আসসালামু আলাইকুম। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। বাংলাদেশের এই ক্রান্তি সময়ে সেনাবাহিনীর এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে লক্ষ্য, সে লক্ষ্যকে নতুন ধারা বাংলাদেশ এনডিবি স্বাগত জানাচ্ছে। একই সাথে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি আজকের এই সংবাদ সম্মেলন থেকে জাতির উদ্দেশ্যে, সাধারণ মানুষ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চায়, অর্থ পাচার হয়েছে প্রায় একশো বিলিয়ন ডলার গত পনেরো বছরে। এই পাচার হওয়া অর্থ আমরা ফেরত চাই। এই দাবিতে আমরা আগামী চলতি সপ্তাহ এবং আগামী সপ্তাহে বেশ কিছু কর্মসূচি জাতীয় প্রেস ক্লাব সহ দেশের গণমাধ্যম সম্পর্কিত বিভিন্ন স্থানে দিতে চাই। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আজকের এই সংবাদ সম্মেলনে নতুন ধারা বাংলাদেশ এনডিবি সংগ্রামী senior vice chairman Shanta Farzana, উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবি সংগ্রামী যুগ্ম মহাসচিব মনির জামান এবং আমাদের সাথে অনলাইনে আমাদের সাথে আছেন এবং কথা বলেছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী প্রেসিডিয়াম মেম্বার বীর মুক্তিযোদ্ধা কৃষক বন্ধু আব্দুল মান্নান আজাদ, বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন। এছাড়াও আমাদের সাথে উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবি শুভানুধ্যায়ী বাদশা ভাই, উপস্থিত রয়েছেন বিমল সাহা। আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, পরবর্তী দেখবেন। আমরা বলতে চাই, কারফিউ খুব দ্রুত সময়ের মধ্যে প্রত্যাহার যেমন করা প্রয়োজন, ঠিক তেমনি শিক্ষার্থীদের আন্দোলন যে দাবিতে তারা করেছিল সে দাবি কিন্তু তাদের বাস্তবায়ন হয়েছে। অর্থাৎ এক দফা এক দাবি, এই এক দফা এক দাবি তাদের যেই চিন্তা ছিল সেই চিন্তার উদ্রেক হওয়ার আর কোনো সুযোগ থাকলো না। প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তিনি দেশ ত্যাগ করেছেন এবং একই সাথে এই যে দুর্নীতি দুঃশাসনের যেই একটা চরম পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে আমরা মুক্তি পেয়েছি। কিন্তু শিক্ষার্থীরা এখনো রাজপথে বিভিন্ন ধরনের কথা বলছেন, বিভিন্ন ধরনের আন্দোলনের কথা বলছেন, দাবি তুলছেন। আমরা বলতে চাই, এক দফা তাদের যেটি ছিল সেটি যেহেতু বাস্তবায়ন হয়েছে, তারা ঘরে ফিরে যাবেন, সেটি আমাদের প্রত্যাশা। পাশাপাশি আমরা সকল হত্যাকাণ্ডের বিচার আজকের এই সংবাদ সম্মেলন থেকে প্রত্যাশা করছি, দাবি করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। এখন যেহেতু সেনা নিয়ন্ত্রিত দেশ হিসেবে বাংলাদেশ বিশ্বের বুকে পরিচিত হবে, সেহেতু এই বাংলাদেশে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেনাপ্রধানকে খুব দৃঢ়তার সাথে পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। বিনয়ের সাথে বলতে চাই, সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, আপনি কোনো সাবেক প্রধানমন্ত্রীর আত্মীয়, সেটি যেন আপনার কোনো কাজের মধ্যে প্রমাণ না পাই, সেটিও আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে, নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে দাবি জানাচ্ছি। আমরা আজকের এই সংবাদ সম্মেলনে নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে সকল হত্যাকাণ্ডের বিচার যেমন চাইছি, ঠিক তেমনিভাবে যত অর্থ পাচার হয়েছে দেশের বাইরে, সকল অর্থ ফেরত আনার জন্য অনতিবিলম্বে কমিশন গঠনের মধ্য দিয়ে সেটি দেশে ফেরত আনার দাবি জানাচ্ছি। প্রয়োজন বোধে যারা এখন দেশের বাইরে চলে যাচ্ছেন, সেই মন্ত্রী, এমপি, সরকারের সুবিধাভোগী সচিব, আমলা, জেলা প্রশাসক সহ বিভিন্ন স্তরের যারা দুর্নীতিবাজ, তাদের কঠোর শাস্তি আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে দাবি জানাচ্ছি। শাস্তি চাই, একই সাথে আমরা চাই শান্তিপূর্ণ, আমরা কিন্তু একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, যে বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা পাই। আমরা জিয়াউর রহমানের ক্ষমতা দেখেছি, আমরা এরশাদের ক্ষমতা দেখেছি, আমরা আমরা বঙ্গবন্ধুর ক্ষমতা দেখেছি, আমরা টানা পনেরো বছর শেখ হাসিনার ক্ষমতা দেখেছি, আমরা খালেদা জিয়ার ক্ষমতা দেখেছি, আমরা বিভিন্ন স্তরে সেনাবাহিনী থেকে আসা সরকারগুলোরও ক্ষমতা দেখেছি। অতএব আমরা বলতে চাই, অন্যায়, অপরাধ, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গত চুয়ান্ন বছরের প্রতিটি মানুষের প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা পূরণ হয়নি। আমরা সেই প্রত্যাশা পূরণের জন্য সরকারের সরকারের কাছে, সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের কাছে, এবং একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে, সেই সরকারে এমন কোনো ব্যক্তিকে দেখতে চাই না যে ব্যক্তি দুর্নীতিবাজ, যে ব্যক্তির সাথে কোনো দলের কোনো সম্পর্ক রয়েছে, এমন ব্যক্তিকেও আমরা দেখতে চাই না। এই বিষয়গুলো আজকে সংবাদ সম্মেলন থেকে আমরা দাবি জানাচ্ছি। আর একই সাথে curfew to continue until sense of security restore, এই যে শিরোনাম, সেই শিরোনাম থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা বলতে চাই, জনগণের জন্য কারফিউ হতে পারে না, জনগণের জন্য কোনো সান্ধ্য আইন হতে পারে না, জনগণের জন্য দেখামাত্র গুলিও হতে পারে না। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা। এই পর্যায়ে আমরা একটি কথা শুনতে চাই নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী যুগ্ম মহাসচিব মনিরুজ্জামান আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ।